আপনারা যারা আসছেন আজকে, নির্বাহী প্রকৌশলী আসছে পানি উন্নয়ন বোর্ডের, টিউএনও মহোদয় আসছেন, ওনারা সরজমিনে দেখছেন। আমরা যে বিষয়টা মনে করি যে এটা যখন প্ল্যানিং করা হয়েছে, এটা যখন এই এলাকা বাঁধ দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা ছিল মানে পরিকল্পিত কোনো সিদ্ধান্ত ছিল না। একটা এলাকাকে উপকৃত করিয়া আরেকটা এলাকাকে পুরোপুরি এফেক্টেড করার জন্য এই ধরনের একটা মানে পরিকল্পনা নেওয়া হয়েছে। এটা আমরা মনে করি এটা সঠিক হয় নাই। আমাদের কালিয়ারা গাবরাগাতি ইউনিয়নের 25টা গ্রাম, এটা একটা নিচু এলাকা। ওই বাঁধটা না থাকার ফলে এই পানিগুলা উজান থেকে যে পাহাড়ি ঢল আসতো, এই ঢলের পানিগুলা এদিকে মানে প্রবাহিত হইতো। কিন্তু এই বাঁধটা অপরিকল্পিতভাবে এই বাঁধটা করার ফলে আমাদের কালিয়ারা গাবরাগাতি ইউনিয়নের 25টা মৌজা ফসল তো হবেই না, বাড়ি ঘর তলায় যাবে, গবাদি পশু পর্যন্ত থাকবে না, মানুষ বাড়ি ঘরে থাকতে পারবে না, যদি এখানে কোনো অবস্থাতে একটা সুইচ গেট করা হয় আর এই বাঁধটা যদি তারা এই হ্যাঁ, সিদ্ধান্ত পরিবর্তন না করে। এক। আরেকটা হইল, দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে রক্ষা করার জন্য ওই পারে এই ধরনের একটা বাঁধ নির্মাণ করে ওই সামনে যে বাঁধটা আছে, ওই বাঁধে যদি একটা এই সুইচ গেট করা হয়, বড় ধরনের একটা সুইচ গেট করা হয়, তাহলেই শুধু এই কালিয়ারা গাবরাগাতি ইউনিয়নের মানুষ রক্ষা হবে, অন্যথায় কোনো অবস্থাতেই এই এলাকার মানুষ রক্ষা হবে না, ফসল হবে না, গবাদি পশু নষ্ট হবে, বাড়ি ঘরে পানি উঠবে, মানুষও থাকতে পারবে না। হ্যাঁ, পরিবেশ মানে ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা, এই বাঁধটা
এই বাঁধ শুরু হওয়ার আগে আমরা একটা শক্তি, অশুভ শক্তি আমাদের কাছে মনে হয়েছে যে উনি স্বৈরাচারী কায়দা, মানে অন্য এলাকার দিকে কোনো নজর না দেয়, ওনার ক্ষমতা বলে প্রাইম মিনিস্টারের দপ্তরে উনি ছিলেন কাশেম সাহেব, উনি কিন্তু এলাকায় এসে কোনো গণশুনানি করেন নাই। এই কালিয়ারা গাবরাগাতি ইউনিয়ন একটা পরিষদ ছিল, ইউনিয়ন পরিষদ, জনসাধারণ ছিল, কারোর সাথে উনি আলোচনা না করে এক প্রেসে অপরিকল্পিতভাবে অদূরদর্শী একটা সিদ্ধান্ত উনি নিয়ে গেছেন, যার কারণে এই কালিয়ারা গাবরাগাতি ইউনিয়নের মানুষ এই নিয়ে যদি সুইচ গেট হয়ে যায়, তাহলে এই কালিয়ারা গাবরাগাতি ইউনিয়নের মানুষ পানির নিচে থাকবে, রক্ষা হওয়ার কোনো সুবিধা নাই। আমরা মনে করি যে উনি ওনার ক্ষমতা বলে, কাশেম সাহেব ওনার ক্ষমতা বলে প্রাইম মিনিস্টারের দপ্তরে উনি থেকে, সচিব থেকে, উনি সচিব থেকে অন্যায়ভাবে, অপরিকল্পিতভাবে আমাদের এলাকাকে ক্ষতিগ্রস্ত করার জন্য একটা দুরভিসন্ধির মাধ্যমে এই বাঁধটা করা হয়েছে। আর বাঁধের যে অবস্থা দেখলাম, সরকারের কোটি কোটি টাকা গচ্চা হইতেছে, গভর্নমেন্ট অপরিকল্পিত একটা বাঁধের জন্য এতে এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে এই বাঁধের দ্বারা কোনো সুফল বয়ে আনবে না, বরঞ্চ গভর্নমেন্টের কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত উনি করে দিচ্ছেন, ক্ষতিগ্রস্ত করছেন, আমরা সেটাই মনে করি।
মানুষেরও তো ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ দেখলাম।
অনেক মানুষ এই যে বাড়িঘর এফেক্টেড হয়েছে, এই এলাকার অনেক লোকজনের কাছ থেকে তাদের জমি জমা, নিজস্ব জমি জমা জোর করে এই কন্ট্রাক্টর বা তারা যারা আছে তারা জোর করিয়া তাদের কাছ থেকে এই মাটিগুলা নিয়ে গেছে। শুধু মাটি না, একটা বালির মাধ্যমে একটা বালি দিয়ে একটা বাঁধ করে দিয়ে গেছে, যেটা পরবর্তী সময় বর্ষা আসার সাথে সাথে এই বালির বাঁধটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং এই কোটি কোটি টাকা সরকারের ক্ষতিগ্রস্ত করার জন্য এই ধরনের একটা দুর্বিসন্ধি করা হয়েছে আমরা মনে করি।
ঠিক আছে।
অনেক সাধারণের গাছ, এই রাস্তার পাশে যতগুলা গাছ ছিল তারা জোর করে জনসাধারণ এনে যারা জনসাধারণের এই গাছগুলা ব্যক্তিগত গাছ ছিল, তাদের নিজস্ব জমিতে এই গাছগুলা ছিল, কিন্তু তারা এই কন্ট্রাক্টর এই লোকজন আইসা বা অফিসের লোকজন তারা কোনো অবস্থাতেই তাদের পাশে দাঁড়ায় নাই। অন্যায়ভাবে এই গাছগুলাও তারা কর্তন করিয়া পরিবেশের ক্ষতিগ্রস্ত করে দিয়েছে, সমস্ত কিছু নষ্ট।
এই সময় এই শেখ হাসিনার সময় ক্ষমতায়।
উপর লেভেলটাও আসে যে।
যে আমাদের এই যেগুলো আছে নপাড়ার যে খাল, নপাড়া কমলপুর খালটা গেছে, এটা।
এবং আর একটা কথা হচ্ছে যে মানে যে বাঁধগুলো দিছে এতে সরকারের লাভ হচ্ছে
না, এটাও।
বাঁধগুলো কথা বাঁধগুলো
মুশকিল, এটার মধ্যে অনেকেরই।
যে নপাড়ার যে বাড্ডা হইতাছে এই দুধকরা থেকে কামারবাড়ি পর্যন্ত প্রায় 3 কিলো জায়গা। এই 3 কিলো জায়গার মধ্যে যে প্রশস্ততাটা আছে প্রায় মোটামুটি এই 1 কিলো জায়গা এই কোলায় আছেন আর কি, 1 কিলো জায়গা কোলা। এই 1 কিলো জায়গা দিয়ে আমরা যে কেগাতি ইউনিয়নের যে পানি দেয়া, আমরা কেগাতি ইউনিয়নে প্রায় 5, 7, 8টা ব্রিজ আছে। সরকারের কোটি কোটি টাকা খরচ করে 5-7টা ব্রিজ দিছে। ব্রিজ দেওয়ার কারণে তো পানি আসা যাওয়া নিষ্কাশনের জন্য। তখন এই 5-7টা ব্রিজ পানি যে আসা যাওয়া ডুববো, এই 5-7টা ব্রিজের পানি কোন দিক দিয়ে যাইব? তারা যে পরিকল্পনা করিয়া তারা জীবন রক্ষা বাঁধ তারা মঞ্জুর করাইছে, এটা অপরিকল্পিতভাবে আমাদের কেগাতি ইউনিয়নের কোনো এই চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো গণ্যমান্য ব্যক্তির কারোর সাথে কোনো পরামর্শ ছাড়া তারা অপরিকল্পিতভাবে তারা এই বার্তা দিতেছে। তাদের জীবন রক্ষা আর আমাদের মরণ রক্ষা, আমাদের বাড়িঘর সমস্ত কিছু তলিয়ে যাবে। এই বাঁধ আমরা কোনো সময় আমরা আর এটা সুফল বয়ে আনবে না, সমস্তটাই আমাদের মরণ রক্ষা বাঁধ হয়ে যাব আমাদের কেগাতি ইউনিয়নের। অহন আমরা চাইতেছি যাতে এই এটা খোলা থাকে, এইদিকে ব্রিজ দেয় আমরা যাতে এটা কোনোভাবে এটা আমাদের এই সুইচ গেট যাতে না হয়, যদি হয় তা আমাদের জীবন জনজীবন বিপন্ন হয়ে যাব আমার কেগাতি ইউনিয়নের মানুষের।
এটা যদি আটকায়লা তাহলে আমাদের ইউনিয়ন এটা মানে গায়েব হয়ে যাবে, কারণ বাঁচার কোনো পথ নাই, গড় দ্বারা পানি উঠবে, এগুলো আমরা সমস্যা। এটা
আর কৃষিক্ষেত্রে কি হবে?
আর কৃষিক্ষেত্র তো শেষই, কৃষি পানি আসে তখন তো কৃষি থাকবে না, কৃষিও থাকবে না, আমরাও থাকবো না ওই পানিটা আটকাইলে। আচ্ছা, এটা আমাদের এই বানটা দেওয়া হলে আমাদের কৃষি করার মানে অভিভূত করার কোনো চেষ্টা নাই, করণ যাইবে না।
আমাদের গর্তে বাইরে কোনো রাস্তা নেই। আমাদের গর্তে বাড়িয়ে যে রাস্তাঘাটে আমরা আনিগুনি করবাম, আমরা ফসল করবাম, এই দ্বারা কোনো আমরা ক্যাপাসিটি নাই।
কারণটা কি?
কারণ হইলো আমরা এই যে বন্যার লাগে রাস্তাঘাটের লাগে আমরা গর্তে বাড়িতে না। ঘরের মধ্যে আমরা এই যে বান ছাড়াই আমরা আর অতিরিক্ত পানি হয়, ফাতারিয়া এই রাস্তার মধ্যে উড়ন লাগে। আর এই যে নদীর মাঝে অনেক যে বান দিতেছে, যদি সুচ গেট হয় তা আমরা গর্তে বাইরে নিয়ে কিনা আমার মা বোনের কোনো রাস্তা থাকবে না, পথ থাকবে না, আমরা অনাহারে আমরা মারা যেতে হইব।
পানিতে বাঁচবেন এটা।
এই পানিতে আমরা বাঁচতে হইব, অনাহারে আমরা মারা যাই, গরু বা সুর আমরা লইয়া কই যাই?
কৃষিক্ষেত্রে কি
আমরা কৃষি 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 আমরা যদি না করতে পারি তা আমরা কী কাম জুতলে কী বাঁচবাম, কী করবো আমরা? এই অনুরোধ আপনার কাছে আমি জানাইছি।
ওনারা ওপিনিয়ন দিলে আপনারা সিদ্ধান্ত দিবেন। আমরা চাই না এটার মতো গভর্নমেন্ট।
ইউনিয়নে যে জীবন রক্ষা বাঁধ হইতেছে, এই বাঁধে রায়পুর ইউনিয়নের লোকজনের সুবিধা হবে। আমাদের কেগাতি ইউনিয়নের মানুষ যখন বর্ষায় ডল আসবে, এই ডলের পানিতে বাড়ি ঘর নেওয়া ডুবিয়া যাইব, আমরা চলার গতি খারাপ হয়ে যাবে, ফসল ফান্তি মারানির কোনো সুবিধা থাকবে না, আমাদের ভীষণ ক্ষতি হয়ে যাবে। তবে আমরা এই জীবন রক্ষা বাঁধ থেকে আমরা মুক্তি চাই, আমরা বাঁচতে চাই, আমরা জিহুতের জীবিকা।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
মানুষ চলাচল করুক, এটা আমাদের অসুবিধা নাই, কিন্তু
আবার বলেন, বাঁধ, হ্যাঁ।
বাঁধ হোক, তবে আমাদের কেগাতি ইউনিয়নের মানুষের যেভাবে বাঁচতে পারি, পানি চলাচলের একটা রাস্তা ওনাদের কাছে আমাদের আবদার। বাঁধ হোক, তবে পানি চলাচলের জন্য ব্রিজ করিয়া আমাদের কেগাতি ইউনিয়নের পানিটা যেভাবে যাইতে পারে, এই ধরনের সুবিধা আমাদেরকে দেউক।
আমি কেগাতি ইউনিয়নের 7 নং ওয়ার্ডের মেম্বার, ইউপি সদস্য। আমি এতটুকু জানি যে এই বাঁধটা শুরু হওয়ার থেকে হাজার হাজার লোক আমরা কেগাতি ইউনিয়নের এই বাঁধ না হওয়ার লাগিন, হাজার হাজার লোক এই বাঁধ না হওয়ার লাগিন আপনার এই চারিদিকে কত জায়গায় যাইতেছে, তবু তারা এই কোনো কথা আমাদের শুনে নাই। আর এই বাঁধটা অপরিকল্পিতভাবেই হচ্ছে। আমরা কেগাতি ইউনিয়নের কোনো মানুষের কাছে জিজ্ঞাসাও করে নাই, আর এই সুবিধা অসুবিধাও দেখে নাই। ধরেন রায়পুর ইউনিয়নে যদি লোক বাঁচে আর কেগাতির ইউনিয়নের লোক যদি মারা যায়, তাহলে কি সরকারের ভালো হবে? ভালো হবে না খারাপ হবে? তবে যদি আমরা সবাই যদি সরকারি হয়ে তো উভয়েরই ভালার জন্যই তো এটা করতো দরকার ছিল। তবে তারা এটা না করিয়া তারা এটার টাকাটা তাড়াহুড়া করিয়া খাওয়ার জন্য অতি দ্রুত গতিতে বাঁধের কাজও ঠিকমতো যেভাবে করা কথা সেভাবে হয় নাই। এটা তড়িঘড়িভাবে খাওয়ার জন্য এই কাজটা ওরা এইভাবে সাজাইছে। আমাদেরকে ডাকে নাই।
কারা?
আমাদেরকে ডাকে নাই। আমরা কেগাতি ইউনিয়নের কোনো ব্যক্তির ডাকে নাই। যদি ডাকতো, আমি ইউপি সদস্য, আমি তো অন্তত কে জানতে পারতাম যে আমারে এই ধরনের কথা বলছে কিংবা এই কাজের জন্য ডাকছে।
হ্যাঁ, স্টার্ট।
এটা হচ্ছে ইঞ্জিনিয়ার যে মাপছে, এটা ইঞ্জিনিয়ার মতে মতে মাপে গেছে গা। আমরা কোনো ব্যক্তিরে ডাকে নাই। আর যদি ডাকতো তাহলে তো আমরা বুঝতে পারতাম যে এখানে বাঁধ হবে কিংবা এটা ইঞ্জিনিয়ারে মাপতেছে। তা আমরা এটাই আমরা এই আবেদন করি, এটাই যে আমরা মারা যাব আর তারা বাঁচবে, এটা যাতে সুস্থ তদন্ত করে এটা সুবিচার আমরা পাই, আর এটার সুপরিকল্পিতভাবে যাতে এটা হয়, এটা আমরা সরকারের কাছে আকুল আবেদন।
ওই যে নোয়াপাড়া থেকে দুইঘরা পর্যন্ত যে বেড়িবাঁধ, এটা প্রথম যে সময় করছে, এই সময় তারার পরিকল্পনায় তারা করছে। আমাদের দৃষ্টিকোণ থেকে এটা অপরিকল্পিত। কেননা দেশে যদি একটা বেড়িবাঁধ হয়, এলাকাত হয়, আশেপাশের গ্রামগুলি এটা সম্পর্কে অবগত থাকে। কিন্তু আমরা এই খেগাতি, বিশেষ করে কাইলারা গাবরাগাতি, আমরা পরিকল্পনা বলতে এটা এই রাস্তাটা আমাদের এলাকাতে বেশি গেছে। আমরার সম্পদ, আমরার জমি, জায়গা জমি আমরার এবং আমাদের ইউনিয়ন। কিন্তু আমরা এটা শুনি নাই। এটা তারা তারা এই পরিকল্পনা করে তারার পরিকল্পনা মতো করছে, কিন্তু এলাকাবাসী এবং আমাদের জন্য অপরিকল্পিত। কেননা এই রাস্তাটার পশ্চিম পাশ দিয়ে একটি হাইওয়ে রোড আছে। হাইওয়ে রোডটার মধ্যে হাজার হাজার কোটি টাকা খরচ করে সরকার এই ব্রিজ দিছে। এই ব্রিজের পানি নিষ্কাশনের জন্য এইদিকে একটা এলাকা, বিস্তর এলাকা এটাতে পানি অতিবাহিত হয়। কিন্তু এখন যে বেড়িবাঁধ দিল 200 ফুট পূর্ব পাশে, এই হাইওয়ে রোডের থেকে নিম্নতম 5 থেকে 8 ফুট উচ্চতায় এই মাটির বাঁধ যদি দিতে হয়, তাহলে এই হাইওয়ে রোডের এই কোটি কোটি টাকা কেন সরকার খরচ করলো? এক। আর দ্বিতীয় নম্বর কথা হলো, এখানে মুষ্টিময় এক দুইটা গ্রামের লোকজনের উপকৃত এই যে পূর্ব পাশে, আর এইদিকে উজান এলাকা ব্যাপক লোকের ক্ষতিবৃদ্ধি। আমরা মনে করি সরকার দুইজনরে বাঁচায়া 12 জনরে মারবো, এরকম পরিকল্পনা সরকারের নাই, আর থাকার কথাও না। আমরা এই বেড়িবাঁধের তীব্র নিন্দা করি এবং এর ঘোর বিরোধিতা করি। যতটুকু হয়েছে, ডাকাতকালী নামে একটি জায়গা আছে, এই জায়গাটা ব্যক্তির মালিকানা, ব্যক্তিগত, সরকারি কোনো হালত নয়, কোনো খাস নয়। আমার জানা মতে এই সুইচ গেট বা যে কোনো কিছুটা করতে হলে এগুলি সরকারি খাস খতিয়ানের মধ্যে করতে হয়। আমাদের পৈতৃক সম্পদ, আমাদের পৈতৃক সম্পদের উপরে রাস্তা দিছে, হাই বেড়িবাঁধ দিছে, এটাই আমাদের সহনশীল না। এখন যদি আবার এটা এই সুইচ গেট করে আমাদের এই জমি সম্পদ নষ্ট করে, তাহলে এটা আমরা আরও মানি না। বিশেষ করে বন্যায় প্লাবিত হবে, আমরা মানুষজন থাকতে পারবো না, গরু, বাছুর, পশু পাখি যা কিছু আছে আমরা সব নিয়ে বানের পানিতে ভাসবো। আমরা ডাকাতকালী নামে যে জায়গাটা খোলা আছে, এই জায়গাটা খোলা থাকতে সরকারের কাছে আকুলভাবে আবেদন করি, সরকার যদি এটা ওভারটেক করে আর বেড়িবাঁধ এটা পরিপূর্ণ করে দেয়, সুইচ গেট তো আমরা মানবই না, আর বিশেষ করে মাটি তো আর ফালতেই পারবে না। যদি সুইচ গেট দেয় আমাদের এলাকার লোক নিয়ে আমরা বিস্তরভাবে এন বাধা প্রয়োগ করব। যদি আমাদের বাধা না মানে আমরা মরতে তো পারবো, আমরা বানের পানিতে ভাসবো না, আমরা এখানে মরে যাব। আর যদি আমাদের এখানে সুইচ গেট দিতেই হয় তাহলে আমাদের এই কেগাতি ইউনিয়নে নিম্নতম 25টি মৌজা, 25টি মৌজার মধ্যে 25টি আশ্রয় কেন্দ্র করা হোক, আমরা যেন আশ্রয় পাই। বর্ষার পানিতে আমরা কোথায় যাব? আমাদের জায়গা, আমাদের থাকার একটা বাসস্থান।
ঠিক আছে।
না না, বর্ষা না না, পানির নিচে থাকে,
পানির নিচে থাকে। এটা ভাগ্যক্রমে বছর।
গণশুনানি হয়েছে এবং এই সে গণশুনানিতে তখন এই বিষয়টা নিয়ে আসলে ওই ধরনের কেউ আপত্তি এসেছিল বা এই ধরনের কোনো অবজেকশন ছিল আমার জানা নেই। আর বাদ দেওয়া হয়েছে, এটা ডেফিনেটলি এর ডান দিকের যে তীর, এই তীরে বন্যার প্রকোপ ডেফিনেটলি কমবে এবং সেটার একটা প্রভাব ডেফিনেটলি আছে। আর এই চ্যানেলটা যদি এখন ওনাদের বর্তমানে যে দাবি, সেই দাবি হলো এই তীরে একটা বাদ দেওয়া এবং সেই সাথে আরও দুইটা রেগুলেটর নতুন করে যোগ করা। তো সেটা আমাদের একটা স্টাডি চলমান আছে, সেই স্টাডির প্রেক্ষিতে সেটা যদি ফিজিবল হয় এবং দুই পারের মানুষেরই যদি উপকার হয়, আমরা ডেফিনেটলি সেটা নিব, গ্রহণ করব।
এটা এখন কেন আপনার এই কোশ্চেনটা আসতেছে, আগে কেন করলেন না?
এই কোশ্চেনটা এটা চলমান প্রক্রিয়া, এটা স্টাডির বিষয়গুলা বিভিন্ন প্রকল্প গ্রহণের সময় ওই তখনও গণশুনানি হয়েছে, সেই গণশুনানির একটা ইফেক্ট ছিল। তখন বাঁদিকের লোক ওনারা বলতেছে ওনাদেরকে আমন্ত্রণ জানানো হয় নাই, তো তখন সেই বিষয়টা আসলে তখনই উত্থাপন করা যৌক্তিক ছিল।
কিন্তু আমাদেরকে কেউ কাউকে যদি না বলা হয় আর গোপনে এসে যদি কাজ করা হয় তাহলে কি এখন আসার কোনো প্রয়োজন আছে?
না না, এটা গোপনে কোনো কাজ করা হয়নি, তখন জনশুনানি হয়েছে এবং ওপেন এবং প্রকাশ্য এবং এই জায়গায় হয়েছে।
অবশ্যই গোপনে। তাহলে মানে আমার এই কালিয়ারা গাবরাগাতি 22টা 25টা গ্রাম,
সেইটার যদি ফুটেজ লাগে ফুটেজ দেওয়া যাবে, সমস্যা নেই।
না না,
25টা গ্রামের মানুষ তো একটাও বলে না যে আপনাদের মানে ওই গণশুনানিতে ছিল।
পরিষদ অবগত না।
এইটা ঠিক আমার জেনে জানাইতে হবে তখন গণশুনানিটা কোথায়, কি অবস্থায়, কেমন লোকজন ছিল, কাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, ওই বিস্তারিত বিষয়টা আসলে বেশ আগের, বেশ
এখন আমি বলি কাশেম সাহেবের বাড়িতে হয়েছিল, কাশেম সাহেবের বাড়িতে ওই।
কাশেম সাহেবের বাড়িতে।
আপনারা যে আজকে আসছেন এটা কি স্টাডি না করে আসছেন?
কিন্তু জনগণ কোনটা সব প্রকল্পেই স্টাডি হয়, সব প্রকল্পেই ডেফিনেটলি স্টাডি হয়।
আজকে যে আসছেন?
আমাদের 50 কোটি টাকার নিচে হইলে আমরা একটা কারিগরি কমিটির মাধ্যমে কাজ বাস্তবায়ন করে থাকি। আর 50 কোটি টাকার উপরে যেসব বৃহৎ প্রকল্প আছে এগুলা প্রপার ফিজিবিলিটি স্টাডি ওইভাবেই আমাদের কাজ করা হয় এবং জনগণের দাবি এবং প্রয়োজনের প্রেক্ষিতে আমরা প্রকল্প নিয়ে থাকি।
আজকে এসে আপনি কি দেখলেন? আসলে কি কালিয়ারা গাবরাগাতির লোকজন কি ক্ষতিগ্রস্ত হবে কিনা এটা একটু বলেন প্লিজ।
রাইট, এটা মৌলিক প্রশ্ন।
হ্যাঁ বলেন প্লিজ।
এটা আমার এখন যে জাজমেন্ট, এটা আসলে কম্প্রিহেন্সিভলি আবার থরো একটি স্টাডি করতে হবে। এটা আমার এখন ব্যক্তিগত জাজমেন্ট অনুসারে ওনাদের যে কনসার্ন বিষয়টা আছে, এখানে রেগুলেটরদের যদি বন্ধ করে দেওয়া হয়, রেগুলেটর কিন্তু আমরা যে কোনো মতো ওপেন করতে পারি, কিন্তু তখন একটা কনফ্লিক্ট দুই পক্ষের মধ্যে হবে। অর্থাৎ এই পক্ষ চাবে যে যখন বন্যার নিচে প্রকোপের ভিতরে থাকবে তখন এটা ওপেন করার জন্য, আবার এই পক্ষ চাবে যে বিষয়টা বন্ধ রাখার জন্য, তো সেই কনফ্লিক্ট চলমান থাকবে। সেই ক্ষেত্রে
কিন্তু আপনারা কি এই যে মানে কাজটা করতেছেন, একবার
শেষ করতে দেন জাহিদ ভাই।
শেষ করতে দেন।
করেছেন যে এই যে মানুষের জমির উপর দিয়ে মানে রাস্তা নিচ্ছেন, বাদ করছেন,
আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ কখনোই অ্যাকোয়ার করে এখন আর নেওয়া হয় না। খাল খনন বা বাঁধ নির্মাণ এইসব জনগণের দাবির প্রেক্ষিতে, প্রয়োজনের প্রেক্ষিতে ওই জনগণ যখন স্বেচ্ছায় জমি দেয় সেই ভিত্তিতেই নেওয়া হয়।
যেমন এই যে বাঁধের পাশের জমিটা আমার, কিন্তু আমি আমার দেবো না, তখন কি করবেন?
সেই ক্ষেত্রে গভর্নমেন্ট চাইলে অধিগ্রহণ করতে পারে, আর না চাইলে ডেফিনেটলি জোর করে কারো ব্যক্তিগত জমিতে কোনো কাজ করার কোনো এখতিয়ার নাই এবং আমরা কখনোই করবো না।
কিন্তু ওই আপনি সবটাই ব্যক্তিগত জমি জায়গার মধ্যে কাজ করছেন,
সেক্ষেত্রে আপনি যদি উইলিংলি ইচ্ছুকভাবে আপনারা দেন সেক্ষেত্রে আমরা কাজ করব, কিন্তু এর বিকল্প জোর করে পাবলিক ল্যান্ডে কাজ করার আমাদের কোনো অনুমতি নেই, নির্দেশনা নেই।
এটা প্রথমেই বাবার দরকার
এটা প্ল্যানিংয়ের ভুল ছিল কিনা এটাও একটা ধরেন স্টাডির বিষয়, এটা অবজারভেশনের বিষয়, এটাও বর্ষাগুলো যেতে হবে। এখন এই বাঁধের কারণে আমার ডান পাশের লোকের যদি কিছু উপকার হয় আর ওইদিকে আমার কি পরিমাণ ইফেক্ট পড়ে, এটার কেমন পোস্ট ডেভেলপমেন্ট ইফেক্ট আছে, এই বিষয়গুলো যাচাই করার বিষয় আছে। ভুল আর সঠিক এটা এক লাইন দুই লাইন এভাবে বলা যায় না, এটা একটু সব কিছু চিন্তা ভাবনার বিষয়।
না, এটা বলা যায় না, এটা আমাদের বিরুদ্ধে যায় যে।
জাহিদ ভাই শেষ করতে দেন।
সেটা আপনি বলতে পারেন ডেফিনেটলি, আপনার বলার রাইট আছে।
আচ্ছা, আর আমরা বাঁধের কাজটা কি মানে মানে এখানে আসলে বালি দেওয়া হয়েছে অনেক বাঁধ, এটা তো টিকবে না একদম। আসলে আপনি কি মনে হয় এখানে অনিয়ম হয়েছে কিনা?
যদি ডেফিনেটলি বালি দেওয়া হয়ে থাকে, আমাদের বাঁধের যেটা আছে 30% ক্লে থাকতেই হয় মিনিমাম। আমাদের যে রিকোয়ারমেন্ট আছে এই রিকোয়ারমেন্ট যদি কোনো জায়গায় ভায়োলেশন হয়ে থাকে ডেফিনেটলি অনিয়ম হয়েছে। সেটা আপনার টেস্ট রিপোর্ট বা ওই ম্যাটেরিয়াল টেস্টের উপর ডিপেন্ড করবে।
যেহেতু
আর যদি অনিয়ম হয়ে থাকে, হ্যাঁ,
ক্লে হচ্ছে 30% ক্লে থাকতে হয় বাঁধের ক্ষেত্রে মিনিমাম আর কি, এটা আমাদের রিকোয়ারমেন্ট। আর বালি থাকতে পারে, বালি থাকবে না এটা বাঁধে ডেফিনেটলি ওরকম পাওয়া যায় না, ওটা ভালো না। 100% ক্লেও বাঁধের জন্য ভালো না, 100% স্যান্ডও ভালো না। সেক্ষেত্রে আমাদের বাঁধের যে রিকোয়ারমেন্ট আছে 30% মিনিমাম ক্লে, সেটা স্যাটিসফাই করলেই that is okay.
যে সরজমিনে আজকে কি
আচ্ছা, যদি অনিয়ম হয়ে থাকে তাহলে আসলে আপনি কি করবেন, ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেবেন কিনা?
ডেফিনেটলি এটা অনিয়ম করলে তো ডেফিনেটলি তদন্ত সাপেক্ষে এটা ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা নেওয়াও হয়ে থাকে।
না না, আজকে তো সরজমিনে আপনি দেখলেন, আপনি কি মনে হলো?
মানে সরেজমিন দেখা এক জিনিস, আপনি যদি এখন বাঁধে বালির বাঁধ অ্যান্ড ক্লিয়ার পার্সেন্টেজ কতটুকু, এই বিষয়টা আপনার টেস্টের বিষয়।
খুশি তো
আর এমনি সরজমিন যে অবজারভেশন করে ওনাদের আমরা কনসার্ন শুনলাম, এবং সরকারও ডেফিনেটলি জোর করে কোনো জায়গায় কোনো প্রকল্প বাস্তবায়ন আগ্রহী না। জনগণের ডেফিনেটলি যেভাবে চাবে এবং তাদের সুবিধা অসুবিধা এইসব দেখেই তাদের নিয়েই আমরা যে কোনো প্রকল্প বাস্তবায়ন করবো ডেফিনেটলি।
না না, আসার সময় দেখলাম অনেকের ঘর বাড়ি একবারে বাঁধের নিচে পড়ে গেছে এই সড়কের দুই পাশে।
জি,
এরা তো ক্ষতিগ্রস্ত হলো।
সেইটা বাঁধ যখন করে, এখন বিষয়টা হচ্ছে ক্ষতিগ্রস্ত তো সবাই বলবে পাবলিক, তখন যদি বিষয়টা বলা হয় যে এটা তার ক্ষতিগ্রস্ত, তাদের পাবলিক ল্যান্ডের উপর কাজ করা হচ্ছে, তখন ডেফিনেটলি সরকারের সেটা সে অনুযায়ী করা হতো না।
এই প্রশ্ন তো আপনার আগেই বললাম, কিন্তু উত্তর দিয়ে এড়িয়ে গেলেন।
আমি
আচ্ছা, আপনার প্লিজ নাম পদবিটা একটু।
আমি মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, ময়মনসিংহ পানি উন্নয়ন সার্কেল। মাটির বিষয়টা কোথা থেকে আনলো এটা
এটাও আপনি জানেন না, জানার কথা না।
এটা কাজ বাস্তবায়নের সময় ডেফিনেটলি যারা আছে, এর কনসার্ন যারা আছে, ওরা বক্তব্য দিতে পারে। মাটি কোথা থেকে আসে ওদের জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
এই করছি ইয়াটা অভিযোগটা আমি আপনাদের কাছ থেকে পেলাম আর কি। তো এখন আমি এটা সয়েল টেস্ট করবো আর কি, করে দেখবো যে এটা গুণগত মানটা ঠিক আছে কিনা, বালি আপনার কাদা যেটা থাকা দরকার আর কি সেটা আছে কিনা। তারপরে দেখে যদি থাকে তাহলে ওকে, আর যদি না থাকে তাহলে তো আমাদের সেটা দিয়ে ওটা অ্যাকসেপ্টেবল হবে না আর কি কাজটা আর কি, এরকম আর কি বিষয়। এভাবেই আমরা আর কি করবো আর কি।
আর আপনি তো এসে দেখলেন আসলে একটা এলাকার, একটা ইউনিয়নের পুরো এলাকার মানুষ প্রভাবে, মানে এটার এফেক্ট, মানে বিরূপ মানে প্রভাব পড়বে যদি বন্যা আসে। আসলে কি মনে করেন আপনি, আগে যখন প্ল্যান হয়েছে সেখানে কি ভুল ছিল কিনা?
এটা আমি তো আমার স্যারও এই বিষয়গুলো বলছেন, মানে এই জিনিসগুলো হচ্ছে কি আপনার ওয়াটার ম্যানেজমেন্ট কিন্তু একটা জটিল প্রক্রিয়া। এখানে আমি আরও কিছু মানে বিষয় দেখলাম যে এগুলো করা যেতে পারে এই এলাকার উপকারের স্বার্থে আর কি। তো ওনাদের এই জন্যে আমরা আসছি আর কি, যে সবার কথাই আমরা আবার শুনবো, শুনে তাদের আরও কি বিষয় আছে শুনে কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সবাই যাতে উপকৃত হয়, সেইভাবে আমরা বৃহৎ পরিসরে চিন্তা করে ফিজিবিলিটি স্টাডি করে সবাইকে নিয়ে কাজ করে এই এলাকার সুফল বয়ে নিয়ে আসবো, এভাবেই কাজটা করবো আর কি।
তাহলে
এখন
যদি কোনো আমাদের যদি সংযোজনের দরকার হয় সেটাও করব, করে আমরা হচ্ছে আগাবো সামনের দিকে আর কি।
আচ্ছা, এখন যে অবস্থা আছে সেই অবস্থায় বাদ দিলে কৃষির উপরে কেমন প্রভাব পড়তে পারে আপনি মনে করেন?
এখন হচ্ছে যে যেটা মনে করেন যে এই জায়গাটা তো ওপেনই আছে, হ্যাঁ, এই দিক দিয়ে পানি যে যারা এখানকার বাসিন্দা আর কি, তারা বললো যে পানিটা উপর থেকে যেটা আসে এই যে যে দিক দিয়ে যেত আর কি, সেই দিকটা কিন্তু এখনও ওপেনই আছে আর কি। তো ওনাদের মতে এই পানিটা এই দিক দিয়ে বের হয়ে গেলে ওনাদের এখনও কোনো আপত্তি নাই। তো
অবশ্যই আপত্তি আছে। আমি বলি তাইলে আপনি বলেন যে এই বাঁধটার বিভিন্ন অংশে ভাঙ্গা ছিল, আপনি ওই বাঁধটা খোলা থাকলে আপনি সব কিছু সমাধান হবে না। ওই ভাঙ্গা ছিল বলেই এই পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল, কিন্তু এখন দেখা যায়
আচ্ছা, এটা আমি আরেকটা বিষয় খেয়াল করলাম আপনার কথা, আমি তো আসছি নতুন, তো সেটা আমার একটু দেখতে হবে আর কি। আরেকটা হলো যে এখানে দেখলাম যে আপনার এই যে খালের ভেতরে একটা মাটি দিয়ে বাঁধ দেওয়া আছে, তো এইগুলো আসলে হয়তোবা তাদের পানি হয়তোবা বর্ষাকালে কিছু উপরের দিকে উঠে আসে এই কারণে দিয়েছে।
একটা না কয়েকটাই।
তো সেইটা রিকভারি করার জন্য রেগুলেটরের চিন্তা করতে হবে। তো সেটা মনে করেন যে আমরা এসে সাথে সাথে বলে দিলেও হয় না, এটা আমাদের স্টাডি করে দেখতে হবে রেগুলেটর লোকেশনটা কোথায় হওয়া দরকার, তো ক্রসবাঁধগুলো সরায় দিয়ে রেগুলেটর করে যাতে পানি উপরের দিকে না আসে, সেই চিন্তাটা আমরা তাদের কাছ থেকে গ্রহণ করেছি এটা। তো ওইটা আমরা আলাপ করব যে এই ধরনের বিষয় আছে, কোন জায়গায় করা যায় বা কী কী করলে উপকৃত হয়, এগুলো কিন্তু আমরা শুনে গেলাম। আমরা বৃহৎ পরিসরে এগুলো নিয়ে কিন্তু কথা বলবো।
এটা হলো আপনি বাস্তব এখন দেখলেন, কিন্তু আপনার পূর্ববর্তী যে যিনি ছিলেন ওনার কি ভুল হয়েছে কিনা?
এটা এখন উনি আসলে বলতে পারবে। এখন ওনার বিষয়, উনি ওই সময় কি কি প্রয়োজনীয়তা সাপেক্ষে কার কার রিকোয়ারমেন্টে বা আপনার এই এলাকাবাসী তারা যারা ক্রসবাঁধ দিয়েছে এই এলাকাবাসী তারা কি মতামত দিয়েছিল এটা উনি তখন
না না, উনি
কিন্তু আপনি বাস্তবে দেখতেছেন না মানে প্রতিক্রিয়াটা কি?
না, এটা আমরা এখন এসে তাদের কথা আবার শুনলাম আর কি।
তাহলে আপনি উনি যে বলছিল এই কথাটা আপনি বুঝতে পারেন না?
সেটা উনি ওনার সাথে তখন তাদের কি কথা হয়েছিল সেটা আসলে আমার জানা নেই আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি ভাই?
আমার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নির্বাহী প্রকৌশলী।
বাটটার মধ্যে 90% বালু আছে, কিন্তু এই যে কোটি কোটি টাকা সরকারে যে ব্যয় করছে এই বাড্ডার মধ্যে, কিন্তু এই বাড্ডা বড় ধরনের পানি হইলে, একরকম পানি হইলে এই বাড্ডা যাবে গা। কারণ যে কন্ট্রাক্টরে বাড্ডা দিছে, কিংবা আবার এর আগেও কথা আমরা বলছি, এই বাড্ডা যে দিছে একক সিদ্ধান্তে, আমি কালিয়ারাবাতির চেয়ারম্যান 3 বছর, কিন্তু আমাকে আমার পরিষদকে অবহিত না করে একক সিদ্ধান্তে কাশেম সাহেব তখন সচিব ছিল, তার একক সিদ্ধান্তে সে এই বাটটা করছে। কিন্তু অথচ কালিয়ারাবাতি সদর ইউনিয়ন, আমার ইউনিয়নের যে এই বাড্ডা যে আসছে, জায়গা জমি জোরপূর্বক ভয়ভীতি দেখায়া পুলিশের নিয়া এবং গাছগাছালি সব নিয়ে গেছে, এই আর কি।
ও সিলেকশন ভালো, সিলেকশন। এ উস্তাদ, আপনি উত্তর কই দেন কে হেরারে? উত্তর কই?
যদি তাহলে চুপ তাহলে হ্যাঁ না দুটোটাই করে প্রমাণ করে।
তারার উস্তাদের বাঁচানোর লাগিয়া।
বালু তো যে উপরে দিয়ে বালু উঠতেছে।
না না না, ঠিক আছে, আশ্রয় কেন্দ্র দিতে হইব।
বালু থেকে তো মাটি আনতেছে, তো বালু আইব। এটা আপনি বুঝেন না?
এই ভাই, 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 ও, এই যে ভাঙ্গিয়া যাইতেছে গা।
এই যে বাড্ডা আছে।
দেখেন।
সব দায়বদ্ধ হয়ে যায়, বুঝলাম এটা। বালুর বাদ কতক্ষণ থাকবে? আর তারা কইতেছে জনগণের এ করবো আর কি থাকবো, এই যে ভাঙ্গিয়া যাইতেছে সব কিছু কইটা তারা টাকা ইনকাম বেশি।
আমি কোনোটা খাইতে পারি না, বাঘ সব বিমা দিয়ে রাখবা।
এই ভাই যাবেন।
বালু ব্যস্ত আছে এর কাছে। তারপর এই বাচ্চা দিয়ে ভাঙ্গি হত্যা হয়েছে এই কারণে।
এটার কথা কইতাছি। যাইবো এটা।
নিউজ দেখছো মানে এটা তো বিশাল কারবার, এরা নিজেরা উত্তর দিতে পারতেছে না।
শিবের মতো।
<laughs>